কথাটা কোনো না কোনোভাবে শুনে থাকবেন। মন থেকে একজনকে ভালোবাসায় পরিস্থিতি যেমন হোক তার প্রতি আসক্ত থাকা মানুষের সংখ্যাটা অনেক কম কিংবা বহু কম। কিন্তু একটা কথা কেন ভুলে যাই, আমি কি নিজে এরকম? আপনি কি নিজে এরকম? নিজে এরকমটা না হয়ে এরকম বলাটা আসলে শোভা পায় না, মানানসই না। সেই জন্য বলছি, একজনে আসক্ত থেকে একজনে ভালোবাসা মানুষ খুঁজছেন, নেই বলে আতঙ্কিত হচ্ছেন। আপনি নিজে হন না, নিজে হন না কেন? যদি নিজে হন তাহলে আপনার মুখে এই কথা শোভা পায়, কিন্তু আপনি নিজে যদি এরকমটা না হন, না হয়ে এরকমটা আশা করেন, তবে সেটা নিশ্চয়ই শোভনীয় নয়। শোভনীয় নয় বলেই সেই সকল মানুষকে এই ধরনের কথাবার্তা বলতে পারতপক্ষে নিরুৎসাহিত করব। বলিয়েন না এসব, আপনার মুখে এসব কথা মানায় না। যদি এরকমটা হন, যদি এরকম হওয়ার মতো ন্যূনতম যোগ্যতা আপনার থাকে, তবে এ ধরনের কথাবার্তা আপনার মুখে শোভা পায়, আপনার মুখে মানানসই। অন্যথায় নিজে এরকমটা না হয়ে এরকম নেই, এরকম পাওয়া যায় না, এরকম কথা বলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।